দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আরামবাগ পৌরসভার ভাটার মোড়ে রাস্তার ধারে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে বিশাল আকার গাছ। গাছটির ডালপালা শুকিয়ে গেছে, পচে গেছে গাছের গোড়া। ফলে একটু ঝড় এমনকি জোরে বাতাস বইলেও হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে ওই গাছ। তার উপর ওই গাছটিকে ব্যবহার করে 5 থেকে 6টি বিদ্যুৎ সংযোগ করা হয়েছে। তাই এলাকার মানুষ চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাছটি ভেঙে কারো গায়ের উপর বা চলমান যানবাহনের উপরে পড়লে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। এমনকি গাছের উপর থাকা তার ছিঁড়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হতে পারে। স্থানীয় বাসিন্দারা জানালেন, তারা বিষয়টি বিদ্যুৎ দপ্তর সহ মহকুমা শাসক এবং পৌর প্রধানকেও জানিয়েছেন, কিন্তু তারপরেও ওই গাছটি কাটার ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। ফলে তারা সবসময় আতঙ্কের মধ্যে রয়েছেন। দেখুন বিস্তারিত।
আবেদনটা হচ্ছে, আমরা ইলেকট্রিক অফিসকে জানিয়েছি, এই গাছটা যে ক্ষতবিক্ষত অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এই গাছটাতে 5টা কানেকশন দেওয়া আছে, মানে এই দোকানের কানেকশান, ইলেকট্রিক কানেকশান দেওয়া আছে। তাহলে এই গাছটা যদি ক্ষতবিক্ষত অবস্থায় থাকে, তাহলে ঝড়ের সময়, এই কালবৈশাখীর সময় মেন রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে, সেখানে বিপদ ঘটতে পারে। সেই জন্য আমরা কাল ইলেকট্রিক অফিসকে দরখাস্ত করেছি, পৌরসভাকেও জানিয়েছি, চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, হ্যাঁ, এসডিও ম্যাডামকেও আমরা দরখাস্ত আকারে জানিয়েছি। হ্যাঁ, তো বিষয়টা যাতে অবিলম্বে এই গাছটাকে কাটা হয় বা 5টা যে কানেকশান আছে এগুলো খুঁটি দিয়ে যাতে কানেকশানগুলো সম্পূর্ণ করা হয়, তার জন্য আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে। হ্যাঁ, অফিসে কাল গিয়েছিলাম, এসএস সাহেবের উল্টোপাল্টা বক্তব্য, মতামত ঠিক নেই। ও বলছে সময় মতো হবে, এসে বিপদ হলে তো আমি কী করব, আমার লাইবিলিটি নয়। তো ওই জন্যই গাছে দাগ নাম্বার দেওয়া আছে, এটা অকশন হয়ে গেছে যে 12 নম্বর দাগ দেখতে পাচ্ছেন, কিন্তু এই কারেন্ট সংযোগ দেওয়া ছিল বলে কন্ট্রাক্টর গাছটাকে কাটেনি। সমস্ত রাস্তার যতগুলো এ হয়েছিল, কন্ট্রাক্ট হয়েছিল, সেই গাছগুলো কেটে নিয়েছে, কিন্তু এই গাছটা কারেন্ট সংযোগ দেওয়া আছে বলে যে দেখতে পাচ্ছেন 5টা কারেন্ট কানেকশান দেওয়া আছে, এই কানেকশানগুলো থাকার জন্য কারেন্ট করেনি। এবার এখানে একটা খুঁটি লাগবে, খুঁটি না হলে তো কানেকশানগুলো সম্পূর্ণ হবে না। শুধু এই রাস্তার মধ্যে এই গাছটাই নেই, আরও কয়েকটা বিপজ্জনক অবস্থায় আছে। এর আগে তো নৈসারাতে একটা গাছ পড়ে, গায়ে চাপা পড়ে একটা বাড়িতে পড়ে যায়, একটা মারা গেছিল একজন। তো এই অবস্থায় প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যদি এর দ্রুত ব্যবস্থা যদি না করে, এই বিপদ ঘটলে পরে এর দায় কে নেবে? এবং এই দায় যদি অঘটন ঘটে, সে তখন কিন্তু গ্রামবাসী বা আন্দোলন করতে মানে এ থাকবে, বাধ্য থাকবে। হ্যাঁ, যাতে অবিলম্বে গাছটা কেটে কারেন্ট কানেকশানটা ঠিক করে করে দেয়, সেই জন্য আমরা আবেদনটা জানাচ্ছি। আমার নাম শেখ মোহর আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
দাদা, কি সমস্যা হচ্ছে গাছ?
আমাদের এই গাছটা গোড়া পচে গেছে, খুব অসুবিধার মধ্যে আছি। যে কোনো টাইমে বাইক যাতায়াত করে এটা দিয়ে, এটা বর্ধমান আরামবাগ রুট, হাই রুট, এইটা দিয়ে প্যাসেঞ্জার ভর্তি বাস যাবে। যে কোনো টাইমে গাছটি ঝড়ে ঝাপটায় পড়ে গেলে, বাসের উপরে পড়লে কত প্রাণহানি হবে। এইটা আমরা চাইছি গাছটা এখান থেকে কেটে সরিয়ে নেওয়া, প্রশাসনকে বলছি।
কারেন্ট সংযোগ দেওয়া
এই কারেন্ট যেটা, এটা কারেন্টের তার আছে, কারেন্টের তারটার জন্য একটা খুঁটি এখানে দিয়ে এই সার্ভিস তারগুলো টেনে দিয়ে এই গাছটাকে হেনতেন কেটে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
কি অবস্থায় আছে গাছটা এখন?
গাছটা এখন পচে গেছে, গোড়াটা দেখতে পাচ্ছেন একদম ক্ষতি গেছে, একদম যে কোনো টাইমে পড়ে যাবে। আমরা তার আগে থেকে সাবধান হয়ে যাচ্ছি। আমরা পাঁচজনকে বলেছি, এখানে এলাকার নেতাদেরও বলেছি, দরখাস্তও দিয়েছি, যেখানে যা প্রশাসনকে দেওয়ার দিয়েছি। এটা যত শীঘ্রই পারে আমাদের এটা ঝড়ঝাপটা আছে, কালবৈশাখীর দিন আছে, এই টাইমে যাতে তাড়াতাড়ি এটাকে উদ্ধার করে দেওয়া যায়, এখান থেকে কেটে সরিয়ে দেওয়া যায়।
এই এলাকায় এরকম কতগুলো গাছ আছে?
এই এলাকায় অনেক গাছ আছে, তো এটা আমাদের বাজার সংলগ্ন কাপড়ের দোকান একটা আছে, এখানে একটা অফিস আছে, সাইডে মুদিখানার দোকান আছে, যে কোনো টাইমে রাস্তা আছে, দেখতে পাচ্ছেন সাইডে রাস্তা, একদম জাতীয় সড়কের রাস্তা, এখানে যে কোনো টাইমে কোনো গাড়ির উপরে পড়ে গেলে একটা বিরাট দুর্ঘটনা ঘটে যাবে। সেটা ঘটার আগেতে আমরা চাইছি যাতে এটা শেষ করে দেওয়া যায়, গাছটা কেটে কিন্তু সরিয়ে দেওয়া যায়, আমরা উপকৃত হব।
এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম ভাটার মোড়, চাঁদুর।
কি নাম আপনার?
আমার নাম শেখ মকবুল হোসেন।
গুলোকে সরিয়ে তো আপনার এ করতে হবে, মানে খুঁটিকে মারতে হবে। ও দাদা, এই ভাই এসো। ওই না, লোক আনছি তো, আপনি রেডি হলে ডাকবেন। এই গাছটা কাটো।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।